আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কিছুদিন পূর্বে আমার ফেসবুক পেজে মাওলানা আরব শাহী নামক পেজে আপনারা দেখেছেন একটি ভিডিও যে আমাদের পশ্চিম বাংলার, ভারতবর্ষের পশ্চিম বাংলার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার এক নম্বর ব্লকের ভেঙ্গল জুপির অন্তর্গত অন্তর্গত বটতলা স্ট্যান্ডের পার্শ্বে পুলিশ নাকার পার্শ্বে আমাদের যে মহিলা মাদ্রাসার জায়গা কেনা হয়েছিল, সে সাড়ে ছয় লক্ষ টাকার মধ্যে এখনও তারা সাড়ে তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে, বাকি এখনও বাকি আছে আড়াই লক্ষ টাকার মতো। বেড়াদার আড়াই লাখ কই, তিন লক্ষ টাকার মতো এখনও ডিউ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মহিলা মাদ্রাসায় যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা বাড়ি ভাড়া বাড়িতে গত পাঁচ বছর ধরে এই মাদ্রাসা চলছে ভাড়া বাড়িতে। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চারা, অনেক বাচ্চা আছে যে বাচ্চাগুলোকে আপনাদেরকে ক্যামেরার মধ্যে আনতে পারছি না, সেই সাবালিকা মেয়েরা, বড় বড় মেয়েরা। তো আমাদের এই যে ছোট ছোট বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট, আপনার কাটিহার ডিস্ট্রিক্ট, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে বাচ্চারা পড়তে এসেছেন ইসলামিক শিক্ষা অর্জন করতে। আমাদের অত্র এলাকায় এলাকার অনেক বাচ্চা আছে, যেরকম আপনাদের রতুয়া থানা, চাঁচল থানা, আবাদপুর থানা, কদুয়া থানা, আপনার আজমনগর থানা, প্রাণপুর থানা, মনসাই থানা, আপনার ইটাহার থানা, কালিয়াগঞ্জ থানা, হাবিবপুর, গাজল, বিভিন্ন কালিয়াচক, দূর দূরান্ত থেকে যে মেয়েরা এখানে লেখাপড়া করতে এসছেন, এই মেয়েদের জন্যই এরা যেন ভালোভাবে শিক্ষায় শিক্ষিত হতে পারে, ভালো আদর্শে আদর্শিত হতে পারে, হাদিস কোরআনের সুজ্ঞান নিতে পারে। এখানে শুধুমাত্র বা অ্যারাবিক জ্ঞান নয়, ধর্মের জ্ঞান নয়, তার সাথে সাথে দুনিয়াবি জ্ঞান অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক, এগুলো শিক্ষার ব্যবস্থা রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ যে এই মহিলা মাদ্রাসাটির যে ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছিল, আজকেও দেখা হচ্ছে। অনুরোধ করে বলছি, যারাই ভিডিওটা দেখছেন, অনেকে ভিডিওটাকে এড়িয়ে যাচ্ছেন, অনেকে ভাবছেন ভিডিও ফেক। আল্লাহর ইজ্জতের কসম ভাই, এই মহিলা মাদ্রাসাটির জন্যই আপনাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে চাইছে ভাই। আপনারা যদি পঞ্চাশ টাকা করে দেন, এই মাদ্রাসার জায়গাটি নেওয়া আমাদের সাকসেস। আমাদের এক মাসের দেড় মাসের সময় দিয়েছিল। আমি অনুরোধ করে জায়গাওয়ালার কাছ থেকে আবার আমি জায়গার জন্যই কিছু এক্সট্রা সময় চেয়েছি, ভাই আপনারা দেন, না হলে জায়গাটা না নিলে তো আমাদের মাদ্রাসার খুব অসুবিধা হবে। যাই হোক, যে জায়গাটি নিয়েছি মাদ্রাসার জায়গার জন্যই আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে যে এই মহিলা মাদ্রাসার জন্যই আপনারা অন্তত পঞ্চাশ টাকা করে ফোনপে নাম্বারে eight six five three two three double five two three এই ফোনপে নাম্বারে আপনারা অবশ্যই পে করবেন। আর আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে আপনার নামের মাদ্রাসার চেকে আপনার নামে চেক চলে যাবে ইনশাআল্লাহ আজিজ। এই মহিলা মাদ্রাসার বাচ্চাদেরকে দেখে অবশ্য অনেক বাচ্চা আছে যারা গরিব দুঃখী ঘরের ইয়েতিম বাচ্চা আছে, কেউ বাবা হারা, কেউ মা হারা, যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার বাবা নাই, খুব সন্তান, বাচ্চার বই খাতা কলম থেকে নিয়ে বিভিন্ন ধরনের খরচ বহন করতে হয়। আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে এই মাদ্রাসা ফায়দানে তাজ শরিয়া লিল বানাত মিশন, এই মহিলা মাদ্রাসার জন্যই আমরা চাই এই মাদ্রাসা পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মহিলা মাদ্রাসা হয়ে দাঁড়াক, যেখানে শত শত গরিব ঘরের এতিম বাচ্চা মেয়েরা, এতিম বাচ্চারা ফিরে পড়বে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যার যেরকম অবস্থা ভাই অন্তত পঞ্চাশ টাকা করে ফোন পে করে অবশ্যই সাহায্য করবেন, যেন এই মাদ্রাসা আমরা রমজানের আগে এই ভাড়া বাড়ি ছেড়ে আমরা নিজস্ব জায়গায় যেতে পারি। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখনই নতুন যে জায়গাটা নিয়েছি ওই জায়গায়।
Three. থামো।
আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি, আপনারা ন্যাশনাল হাইওয়ে রোড, এই জায়গাটি, যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে আপনার ধানের বীজ ফেলানো হয়েছে, এই জায়গাটি এই পাট সহ পাট সমেত এই ধানের যে বীজ ফেলানো হয়েছে এই জায়গাটি নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই জায়গাটির সাড়ে তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে, এখনও তিন লাখ টাকা বাকি। আপনাদের কাছে অনুরোধ, মাত্র কিছু দিনের সময় নিয়েছে আমাদের কাছে, দেড় মাসের, তার মধ্যে কয়েকটা দিন আছে, আর আরও অগ্রিম কয়েকটা দিন নেওয়া হয়েছে, আরও অনুরোধ করে তাদের কাছে আবেদন করেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত পারেন ভিডিওটাকে ভাইরাল করেন, শেয়ার করেন। আমাদের ফেসবুক পেজ কোনো ওইরকম বেশি ফলোয়ার্স নাই, কোনো ভাইরাল পেজ নাই যে আমাদের ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাবে। আপনার শেয়ার করবেন, ফলো করবেন এবং আপনারা ভাইরাল করবেন। আপনাদের ভাইরাল হওয়ার কারণে এই মাদ্রাসা হতে পারে, আপনাদের একবার শেয়ার করার কারণে এই মাদ্রাসার অনেক সহযোগিতা হতে পারে। এই মাদ্রাসা বিরাট, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুর যেতে একাশি নম্বর জাতীয় সড়ক, এই রোডের ধারেই এই মাদ্রাসা। আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের যে মাদ্রাসা কাজ কতদূর হয়েছিল। যে হ্যাঁ, এই মাদ্রাসাটা যেটা আমাদের গত তিন বছর পূর্বেই আমার কাগজ যে মাদ্রাসাটা গত তিন বছর পূর্বেই এই জায়গাটা কেনা হয়েছিল, দুই কাঠা মাটি, যে মাদ্রাসাটার প্রতি এই বিল্ডিং তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন যে লিলটন অবধি এখানে একুশটা পিলার খাড়া করা হয়েছে, লিলটন অবধি কাজ হয়েছে, বাকিটা কাজ মাদ্রাসার ফান্ডে টাকা ছিল না তাই করা যায়নি। এর মধ্যে পার্সের এই জমিটা কেনা হয়েছে। এই যে পার্স সমেত যে জমিটা দেখছেন ন্যাশনাল রোডের ধারে এই জমিটা কেনা হয়েছে। এই জায়গাটার জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেয়ার করেন। আমাদের চাই যে পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ঘরের মেয়েরা যেন এখানে শিক্ষা অর্জন করতে পারে, এই মাদ্রাসাটাকে বড় করে তুলতে পারে। এবং মুসলিম ঘরের মেয়ে শুধু দিনই শিক্ষা নয়, তার সাথে সাথে দুনিয়াবি শিক্ষা, এখান থেকে ম্যাথ, এখান থেকে বিজ্ঞান, এখান থেকে বাংলা, এখান থেকে ইংলিশ, সমস্ত প্রকারের শিক্ষা যেন অর্জন করতে পারে। তার সাথে সাথে কারি, আলিম, মৌলবি, ফাজিলের কোর্স কমপ্লিট করতে পারে। আপনাদের কাছে অনুরোধ ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে শেয়ার করবেন, ভিডিওটা ভাইরাল করেন এবং পঞ্চাশ টাকা করে এই নাম্বারে অবশ্যই আপনারা ফোনপে করবেন, গুগল পে করবেন, eight six five three two three double five two three. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। বেশি সময় নাই, আপনাদের কাছে অনুরোধ, আমাদের যত তাড়াতাড়ি হয় ভিডিও করবেন। এর পূর্বে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছে, ওই রকম ভালো একটা সাড়া পাই না ভাই। আপনারা অবশ্যই আমাদের এ মাদ্রাসার তদন্ত করেন। এ মহিলা মাদ্রাসা ফায়জানে তাজুশ শরিয়া লিল বানাত মিশন, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের পশ্চিমবাংলার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল জিপির অন্তর্গত বটতলা সংলগ্ন এই মহিলা মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।